Order, order, order. শাশুড়ি মাতা খুনের অপরাধে আসামি অরবিন্দ পাইককে পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ও, আমার ফাটাচ্ছে আর তোমাদের আনন্দ হচ্ছে। দাদা এখন যা করে পড়ে গেছি, আমার তো নিজের বাঁশ এখন নিজের যাচ্ছে। দাদা কি বলি শোনো, এমন একটা উকিল ধরেছি, আমার টাকার টাকা যাচ্ছে, সে শুধু ডেট দিচ্ছে, জামিন আর আমার কুড়াতে পারছে না। হ্যাঁ, হ্যাঁ, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। আমার বাম্বু যাচ্ছে আর তোমরা শেষ দিচ্ছ, আমি বুঝতে পারতেছি। কাকা তোমরা মনে করছো আমি জেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো আছি। না গো কাকা, একদম ভালো নেই। শুধু কু চিন্তা করে করে আমি নিজেই তো জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার পাঁচ বছরের জেল হয়েছে। সে বউ রেখে দিয়ে জেল খাটতে চলে গেল, আর পাড়ার ছেলেরা এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিয়ে চলো, বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, যদি আমাদের আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে দিয়ে যাবো। কু ভাবনা ভেবে ভেবে বলতে পাই লজ্জা, আর আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, সাত মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। অজয় দা কালকের বলে দিলাম, আমি মিথ্যে কথা বলিনি, উনি সত্যি কথা বলেছে। সত্যি যদি জেলে থাকলে সুযোগ পেলে এইরকম যাবে, কিচ্ছু করার নেই। দাদা জেলে সবাই সবাই দেখতে আসতেছে, আমার বউ কি চোখের দেখাটা আমার একবার দেখতে আসতে পারেনি রে ভগবান, কোথায় আছে ঘাড় ধরে পেটিয়ে দে রে। উফ।
দিদি গো, আমাদের লোকটা জেলে ধরা পড়েছে ছ থেকে সাত মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত তো পুরো আলো করে দিয়েছি। ইয়ে এই একদিন পরে তোর আমার কথা মনে পড়েছে।
কি এই দেখো, অনেকবার মনে পড়ছে জানো, আমি তো ইচ্ছা করে আসি না।
হ্যাঁ হ্যাঁ বলা, এটা আমার বউ না সুগ্নি বলো দিনি? হ্যাঁ, আমি আমার আমি ওর স্বামী, ও আমার স্ত্রী, ও না ইচ্ছা করে দেখতে আসবে। তুই বলতিস কোন লজ্জা, তোর মুখে তাও পোকা হয় না?
কেন কেন পোকা হবে?
এ তুই ইচ্ছা করে আসলি, তুই বললিটা কোন আক্কেলে?
একটা কথা বলি শোনো, আজ তুমি জেলের মধ্যে আছো, বিপদে পড়েছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন আমার দেখতে আসিসনি।
হ্যাঁ বল। হ্যাঁ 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 ভালো কথা।
আচ্ছা, কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
বিপদে তোর পাশে আমি ছিলাম না।
কবে ছিল বলো?
তুই কি কথা বলতিস রে?
কেন
এ তোর তো মুখে পোকা হবে।
কেন
তুই কি কথা বল, তোর পাশে আমি ছিলাম নি।
কবে ছিল বলো?
এই এই জেলে আসার আগে তোর যে ডায়রিয়া হয়েছিল, বাড়িয়ে তোর কে মনে ছিল এক সপ্তাহ ভোগ?
ও ভগবান, দিদি গো, তাহলে একটা কথা বলি, উনি জেলে আসার আগে আমার একবার ডায়রিয়া হয়েছিল, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছিল, আর সেই পায়খানা পরিষ্কার করেছিল বলে, আর কাঁথা খানিগুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে।
হ্যাঁ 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 ও গা কোনটা পাশে থাকা বলে? ওই দেখো হাসতে তো বলবে তো, ওইটুকু কথা আর বলা যায় না। স্বামী স্ত্রী খালি এক জায়গায় থাকলে পাশে থাকা বলে, তাছাড়া পাকে পাশে থাকা বলে না। স্বামী স্ত্রী সম্পর্ক কত মধুর সম্পর্ক, কত সুসম্পর্ক, কত ভালো সম্পর্ক, সেই সম্পর্কটা কিভাবে শেষ করে দিচ্ছে দেখো। খালি মেয়েদের বিশ্বাস করো, এইভাবে শেষ করে দেবে, কিছু করার নি বাবা। এই তবু তোর পাশে আমি ছিলাম নি, পাশে থাকা বলে না।
কি ওইটা পাশে থাকা বলে? ওইটা বলে পাশে থাকা?
এই আর এই ডায়রিয়া হওয়ার আগে তোর যে টাইফয়েড জ্বর হয়েছিল, কাকদ্বীপ হাসপাতালে ভর্তি করে দি, তোর কোন বাবা মনে ছিল?
ও ভগবান, দিদি গো, তাহলে আর একটা কথা বলি, ওই ডায়রিয়া হওয়ার আগে আমার একবার ছোট মতন টাইফয়েড হয়েছিল, আর উনি নিয়ে গিয়ে আমার কাকদ্বীপ হসপিটালে ভর্তি করেছে, আর ওই হসপিটালের পিছনে যে পচা খাল আছে গো দিদি, ওই খাল থেকে জল তুলেছে আর ঢেলেছে, তুলেছে আর ঢেলেছে, তার ফলে গো দিদি আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে গেছে।
হ্যাঁ বল। হ্যাঁ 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 বাবা রে, পচা জল হোক আর ভালো জল, তোর মুখে ওকে নাতি মেরে মুখ ছিঁচে দেবো। পচা জল হোক আর ভালো জল হোক, তোর মাথায় দিয়েছি তো। এ তোর চুল উঠে গেলে আমি কি করবে? চুল হ্যাঁ
আচ্ছা দিদি, ও ভিতর থেকে রাজ দিচ্ছে আর আমি বাইরে ছেড়ে উঠতেছি কেন?
হ্যাঁ ভগবান,
হ্যাঁ, আমি ও যা খুশি বলবো, ও ভিতর থেকে কুস্তে কুস্তে হুড়োহুড়ি করলে কি হবে, ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা রে, ও ধরে নিয়ে এর ভিতরে ঢুকিয়ে দিতে পারবো, ওর দাও না, ওর ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই এই ওই কাকা দিতে পারবে না।
কে যাবে কে? হ্যাঁ
আচ্ছা তোর আমি কথা সব মেনে নিয়েছি, তোর পাশে আমি ছিলাম নি, তুই যা বলবি আমি সব বিশ্বাস করে নিয়েছি, কিন্তু তোর পেটের যে বাচ্চাটা, ও বাচ্চাটা কার?
তাই বলো। কেন বাচ্চা আমার?
তোর একার?
হ্যাঁ।
আমার কোনো অবদান নেই।
আচ্ছা তোমার কি অবদান আছে?
ও গা, আমার কোনো অবদান নেই। একা একা বাচ্চা হওয়া যায় বাবা, তোর পায়ে ধরে তুই এই কথাটা বলতো, বলতো এই কাকাটা এতদিন।
এই দেখো একটা কথা বলি শোনো, এই বাচ্চা আমার নয় তো কার? দিদিরা একটা কথা তোমরা চিন্তা ভাবনা করে বলবে।
হ্যাঁ তুই বলতো দেখি কি বল।
ধরো গেলাস আমার, জল আমার, চিনিও আমার, আর কে কোথাকার দু ফোঁটা লেবু রস দিল আর শরবত নাকি তার হয়ে গেল।
এক ফোঁটা দিয়ে আর দু ফোঁটা দিয়ে বাবা, উহ কি করি রে ভগবান, তবু তুই বলতিস ওই বাচ্চা তোর একা।
হ্যাঁ আমার একা।
তা হোক এই, তা ওই বাচ্চার বাবাটাকে তুই বল।
কি তা তুমি কি ভাবতেছো তুমি জেলের মধ্যে বসে থাকবে আর কাকদ্বীপ হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করেছে দিদি এই বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
হ্যাঁ। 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 তা কার নাম লিখবি? যে বায়না করেছে মিন্টু দা, ওর নাম লিখবি?
না, আমি কার নাম লিখবো?
এ
ওই বাচ্চার বাবার নামে জায়গায় আমি লিখবো নি বাবা।
হ্যাঁ ভগবান রে কি করি রে, ওর বাবা জলজান্ত বেঁচে আছে, তুই নি বাবা লিখবি?
হ্যাঁ নি বাবা লিখবো।
হ্যাঁ নি বাবা লিখবি, তোর মুখ ধরে ওইখানে ওগড়াবো, বুঝতে পেরেছি? ওগড়া তো ওইখানে। হ্যাঁ মুখ ভেঙে যা যাক।
হ্যাঁ মুখ ভেঙে যাবে।
হ্যাঁ আমি বলতেছি, ও বলতেছে মুখ ভেঙে যাবে, তা আমি কি বাইরে বেরোতে পারো? তোর মুখ ধরে ওগড়াবো? এ তুই বলছিস তুলে।
ও দিদি তাই তো, উনি বলতে চান আমি বলতে মুখ ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও যত ভিতর থেকে যা খুশি বলুক, কুস্তে কুস্তে করে হুড়োহুড়ি করুক, ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ ওই জন্য যা খুশি তাই বলতি। তা বল, সব আমি মেনে নিয়েছি। একটা কথা বলবো, তুই রডে একবার হাত দে।
বলো। ও ভগবান, এখানে এতগুলো লোক বসে আছে, পুলিশরা সব ডিউটি দিচ্ছে, আর তাদের সামনে নাকি আমি রডে হাত দেবো।
এই আর পুলিশগুলোরও বলি, গাজন শুনতেছে বসে বসে, ও ধরে নিয়ে এর ভিতর ঢুকিয়ে দে যাও, তারপর ব্যবস্থা আমি করতে। এই তোর আমি কোন রডে হাত দেওয়ার কথা বলেছি?
কেন তুমি তো বললে রডে হাত দে।
তোর বাবারা এই যেসব গেড়ে থুয়েছে আমি বাইরে বেরোতে পারিনি, তোর এই বাবাগার রডে হাত দে। এই
এ বাবা, ছি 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 ছি।
হ্যাঁ
উনি বলেছে ওই রডে হাত দিতে, আর আমি ভেবেছি কোথায় না কোথায় হাত দিতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ওখানে হাত দিলে কি হবে কি?
এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রড।
কি বলি শোনো, যার যেমন কর্ম সে ফল তো ভোগ করতে হবে।
এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ও গো কবে পাবো ছাড়া, জানি না আমি ও গো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে করো না কো ভয়।
জানো দিদি, এই জন্য মদ্যলোকদের দেখলে গার ইত্তি পিত্তি জ্বালা করে।
হ্যাঁ তো তো জ্বলবে।
আচ্ছা, আমার পেট কাটবে কি পিঠ কাটবে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, ভিতরে বসে বসে ওনার এত চুলকুনি কেন বলো তো?
হ্যাঁ মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি। মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড হ্যাঁ খাড়া হয়ে রয়। হ্যাঁ বল।
এই দেখো, তোমার দেখতে বেরিয়েছি সেই সকালবেলায় জানো, গোড়া কত মুড়ি খেয়ে বার হয়েছি, আর সন্ধ্যা হয়ে সূর্য ডুবতে চলে গেছে।
হ্যাঁ কি? হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এই অবস্থা তো আমার বাড়ি যেতে হবে, আমি চলে যাচ্ছি গো।
এই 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 নুনু, তুই নুনু?
হ্যাঁ? বাবা, তুমি বলতে তো আমি সারা দিচ্ছি,
নুনু তো এখন হয় না, তুই নুনু হওয়ার তোর খুব ইচ্ছা বাবার একটা বাড়ি।
আমি বলতে পারিনি তো।
হ্যাঁ নুনু, একটা কথা বলবো, তুই চলে যা, আমার তাতে কোনো দুঃখ নেই।
কি বলবে বলো? হ্যাঁ,
তুই আমার হাতে হাতটা রেখে যা, বেতাটা অন্তত জুড়ুক।
ও ভগবান, আমি তোমার হাতে হাত দেবো?
দে হাতে হাত। কেন?
দিদি গো, এই লোকটা আমার বাপের বাড়ি ঘর জামাই ছিল, আর বিষয় সম্পত্তির লোভে আমার মার খুন করে তো জেল খাটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভগবান, কোথায় হাত দিয়ে বলবো? তুই নেচে খুঁদে বল, এটা কিছু আর হবে না, ঠিক আছে?
কেন কেন কেন? হ্যাঁ,
তোর কোথায় হাত দিয়ে বলে, তুই তোর গায়ে হাত দিয়ে বলি তোর মার আমি খুন করিনি।
তা তুমি যদি না খুন করলে তুমি ভিতরে বসে আছো কেন?
হ্যাঁ, তোর বাবারা তো জোর করে ধরে এর ভিতর ঢুকিয়ে দিয়েছে, আমি তো ফেঁসে গেছি।
ও, আমার বাবারা খুন করেছে আর উনি জেল খেটে মরেছে গো।
হ্যাঁ হ্যাঁ, তা মরে যাচ্ছি তো।
কি বলি শোনো, তোমার হাতে হাত দিতে আমার ঘৃণা করে, তোমার হাতে আমি
দে নুনু দে। হ্যাঁ দে। হ্যাঁ। তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না হয় আমি কত অসহায়।
এই জন্য কথায় কি বলে জানো, কত রঙ্গ দেখবো রে গুয়ে আর বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
ভিতরিয়া তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত।
কি চাকরি খালি করতেই দেখো, হাটে ঝাঁতানে ঘুরতেছি, বইয়ের অর্ডার, রান্নাঘরে ঝুল আমার নাকি ঝেড়ে পরিষ্কার করতে হবে। দাদা আমার বইয়ের আমি বলছি, এই দেখ আমার দ্বারা ঝুল ঝাড়া হবে না, তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে, না তার কথা তুমি ঝুল ঝেড়ে পরিষ্কার করে দাও। এই দেখো ঝুলের অবস্থা দেখো, ঝুল জড়িয়ে পুরো চুল হয়ে গেছে। এই দেখ ঠিক ঠিক কারবার দেখ। তা আমি একটাই মানুষ এখানে দাঁড়িয়ে আছি তো, ও তোমরা মিলন করতেছ, করো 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 করো। এই ঝাঁটা দেখা পাচ্ছ তো, এমন খুঁচে দেবো না, খুঁচে দে তোমাদের ছাড় করে দেবো। বাবা দরকার নেই, তোরা তোদের কাজ কর, খুঁচে দেখ আমি সেই পাণ্ডুর রাজার মতো মরবো, আমি তো বড় লোক হব, কিন্তু আমার দিদি আমার বড় লোক হতে দিচ্ছে, ওই হচ্ছে আমার বড় শত্রু। কিছু বললে নেকামর কান্না কাঁদবে আর বলবে,
দাদা শোন কি বলি, আমি কাঁদবো কি হাসবো সেটা আমার নিজস্ব ব্যাপার, আর তুই জানিস আমার সারা জীবনটা কাঁদতে হবে, কারণ আমার তো ভাগ্যটা খারাপ।
তা তোমার ভাগ্য খারাপ হবে কি আমার ভাগ্য খারাপ হবে?
কেন রে?
এই তো কতবার বলেছি, ওই শালার কথা ভুলে গিয়ে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি, তার নিয়ে সংসার কর।
কি বলেছি? আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, আমি দ্বিতীয়বার বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
না। কেন? এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব। তুই জানিস এই বাড়িটা ছিল মায়ের নামে, মায়ের দুটো সন্তান, মা মরে যাওয়ার পরে এই বাড়িতে যেমন তোর অধিকার আছে আমারও অধিকার আছে, বেরিয়ে যেতে হলে তুই বেরিয়ে যাবি।
হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব, তোমার স্বামী আমার মার খুন করে জেল কাটতে গেছে, আর আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, এমন তো নয়।
হ্যাঁ। হ্যাঁ। এই তুই হাত তুলতেছিস, আমার গায়ে হাত দেবি নাকি?
তা হ্যাঁ, গা দেবেন কি করবে?
দেখ হয়তো আমি তোর মারতে পারবো না, তবে এমন কায়দার মার মারবো তুই বুঝতে পারবি।
আচ্ছা হ্যাঁ, কি কায়দান মারবি রে, কি কায়দান মার মারবি?
তোর এমন কেসে আমি ফাঁসি দেবো, তোর ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ ও বুঝতে পেরেছি, ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এসব বলতেছ, এমন দেবো না।
এই বারবার তো হাত তুলতেছি, একবার গায়ে হাত দে দেখ, একবার গায়ে হাত দে দেখ, তোর যা হয় না তাই করে দেবো।
এ গায়ে হাত দিলে কি করবি? বাড়ি থেকে বেরো, আমি বলতে ভালো ভালো বাড়ি থেকে বেরো।
একবার গায়ে হাত দে দেখ, গায়ে হাত দে দেখ।
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন করে
এ কি তুমি?
অবাক হয়ে যাচ্ছি না অসুবিধা হচ্ছে?
হ্যাঁ। না না, অবাক হয়ে যাচ্ছি।
অবাক হয়ে যাচ্ছি তো খুব তো আমার গায়ে থুতু ফেলে দিয়ে দাদা দাদা করে দাদার কাছে ছুটে এলি, আর দাদা পুরো কালকের বৃষ্টি হয়েছে কাদায় মুখ ঘষে দিচ্ছে, ঠিক করতেছে।
হ্যাঁ। আচ্ছা দাদা বলতে পারিস এ ছাড়ালোটা কে?
তা আমিও তো সেটাই ভাবছি, এই শালা ছাড়ালোটাকে।
কি বল,
আমি ছাড়িয়েছি।
ওই তো
বৌদি তুমি ছাড়িয়েছো তার মানে?
ও তুই বুঝতে পারিনি, এই শালা ওর সঙ্গে তো জুটে আছে।
না রে দাদা।
সুশীল।
সুশীল, তুই আবার এই বাড়িতে এসেছিস? এই বাড়িতে এসে আমার নাম ধরে ডাকছিস? পায়ে জুতো আছে দেখা পাচ্ছিস তো?
কি হয়েছে?
জুতিয়ে না তোর মুখ ছিঁড়ে দেবো।
হ্যাঁ, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া। ওদা পরেরটা তোমরা বললে খুব ভালো হতো নি, বলো না কি হবে তারপরেরটা? বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা বর্তমান যা দিন পড়েছে, আকারে সব মানুষ হলেও সব মানুষ কিন্তু আজকাল মানুষ নয়। আর এদের মতো পশু যারা, তারা দেবে না বাবা মার পরিচয়। ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান, আর এরাই হলো আসল বেঈমান, দিয়েছে তার প্রমাণ। বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া, বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ, সুতো জুতো আর মানুষ, এদের চেনা ভীষণ দায়। এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে। এই দেখ একটা কথা কি বলে জানিস, পৌতি চালাকের গোলায় দড়ি, আর পরের ঠকালে তোরা নিজেরাই ঠকবি।
সর্ষের ভিতর ভূত থাকলেই হয় না কোষাবে তো।
সবল মেরে ভূত পেদনি করবো রে জব্দ,
তুমি থামাও, তোমাকে নিজের স্বামী বলতে ঘৃণা করছে।
ঘৃণা করতে তো।
তবে একটা কথা শুনে রেখো, পাপ কোনোদিন তার বাপকেই ছাড়ে না।
হ্যাঁ, আর বাপকেও ছাড়ে না।
তো কদম্বল পাকা ধানে দিতে এলো মই,
এই আর মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো তো, ভাই আর বোন মিলে এক হয়েছ, সময় এলে বুঝিয়ে দেবো।
সর্ষের ভিতর ভূত থাকলেই হয় না কোষাবি তো।
সবল মেরে ভূত পেদনি করবো রে জব্দ।
তো কদম্বল পাকা ধানে দিতে এলো মই।
মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো তো।
ছানার গামলা দেখে মাছি, ছানার গামলা দেখে মাছি, আজি পাগল হয়ে যা।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে। এই আমি জেলে বসে বসে তোদের কথা আমি এত ভাবলুম, আর আমার কথা তোরা একবারও ভাবলিনি।
কি? আচ্ছা দিদিরা চিন্তা করো, ওই মানুষটার কাজ নিয়ে জেলের মধ্যে বসে আছে, নি কাজ, তাহলে উনি বসে বসে শুধু চিন্তা করছে, আর আমি বাইরে ওনার চিন্তা করে করে আমার শরীরটা আর শুকিয়ে ফেলি কি আর।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার মার খুন করেছো কেন?
ভগবান, তোর কোথায় হাত, তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর মার আমি খুন করিনি।
না মরে যাবো। মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং,
এই, আর দু বছরে তালা চাবি ধরে গেছে জ। দাদা, যার জন্য করি চুরি সে আজ বলে চোর। বইয়ের কথা শুনে কেউ আর ঘর জামাই থাকবে? এরকম ঘর জামাই থাকলে আমার মতো বিনা অপরাধে দু বছর জেল খাটতে হবে।
গায়ন স্বপ্নে লেখে বাচনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা,
বল বোন,
বৌদি সাজা পাবে মানে? কে সাজা পাবে?
মানেটা খুবই সহজ, লোভে পাপ আর পাপে মৃত্যু।
পাবেই
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
দু বছরে তালা চাবি ধরে গেছে জ।
গায়ন স্বপ্নে লেখে বাচনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা।
আজ টাটকা কাল বাসি, আজ টাটকা কাল বাসি, নদমায়েরা স্থান পায়।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা, কে খুন করলো আর কে জেল খাটলো একবার বসে ভেবে আমার বলে তবে যাবে। তবে খুনটা কে করেছে?
আমি জানি
বৌদি তুমি জানো খুনটা কে করেছে? তাহলে এতদিন কেন চুপ করেছিলে? কেন বিনা অন্যায় আমার স্বামীকে দু বছর জেল খাটতে হয়েছে? বলো বৌদি, বলো, তুমি চুপ করে থাকবে না? বলো কেন কেন কেন?
এ জানলো কি করে? রাতের অন্ধকারে আমি যখন আমার মাকে বালিশ চাপাতে খুন করি তখন তো বাড়ির মধ্যে কেউ ছিল না।
শালা ধরা পড়ে না।
না না, এদের কথা শুনে আমার দমলে চলবে না, দমলে এরা চেপে ধরবে। এই কে খুনটা করেছে বল? যে খুনটা করেছে আমি তাকেই খুন করে ফেলবো।
খুনটার অন্য কেউ করেনি, খুনটা করেছো তুমি নিজেই।
ছি দাদা ছি, তুই এত নিচ, এত জঘন্য, এত ছোট্ট মনে। আজ আজ তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে রে দাদা, তোকে যে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে।
হ্যাঁ আমি খুন করছি, আমি তোদের আমি কারোর চাই না, আমার চাই সম্পত্তি, সম্পত্তি।
দাদা, ওরে দাদা, জানিস দাদা, তোর যদি বিষয় সম্পত্তির উপর এত লোভ লালসা ছিল, তুই তো আমাকে বলতে পারতিস।
কি করে বলবো?
আমি আমি যে সবকিছু তোর নামে হাসি মুখে লিখে দিতাম রে দাদা। কিন্তু জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম রে দাদা, আমি যে মাহারা হয়ে গেলাম।
এই আমি যে খুনটা করেছি তার কি প্রমাণ আছে?
প্রমাণ? প্রমাণ এই মোবাইল।
মোবাইল?
যেদিন রাতের অন্ধকারে তুমি মায়ের মুখে বালুর চাপা দিয়ে মারছিলে না, তোমার পিছনে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও কলটা আমি রেকর্ড করে রেখেছিলাম, আর এই মোবাইলে রয়েছে তার সমস্ত প্রমাণ।
কিন্তু বৌদি, তাহলে তুমি সেদিন কেন চুপ করেছিলে? কেন তুমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে না? বলো বৌদি, বলো কেন কেন কেন?
ওরে বোন আমার, সেদিন আমি রুখে দাঁড়াতাম, সেদিন আমি যদি প্রতিবাদ করতাম তাহলে মায়ের সাথে সাথে হয়তো সুচল হয়তো আমাকেও মেরে ফেলতো।
বৌদি,
পারেনি তার একটাই কারণ,
আমি
তুমি
শুধু আমি ওর দাদা, ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন।
কি বলছো তুমি?
পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক, সব থেকে বড় সম্পর্ক। আর সেই সম্পর্কটা নিয়ে তুই এমন বাজে ইঙ্গিতে কথা বলেছিস সুশীল, আমি মন থেকে কোনোদিন তোকে ক্ষমা করতে পারবো না। ওরে আমি আমার বিষয় সম্পত্তি সব কিছু ছেড়ে, আমি আমার বাবা মাকে ছেড়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানিস? আমার যে কোনো ভাই নেই, বাবা মা কেউ নেই, শুধু তোকে ভাইয়ের স্নেহে ভালোবেসে তোর কাছে থাকবো বলে আমি এসেছিলাম। কিন্তু তুই তুই সেটা কি করছিস? শুধু ওর মুখের দিকে তাকিয়ে তোর খুনের বোঝা আমি মাথায় চাপিয়ে নিয়ে দু বছর বিনা অপরাধে তুই আমার জেল খাটিয়েছিস। আমি কিচ্ছু বলিনি, সেটা কার জন্য জানিস? সেটা শুধু তোর জন্য। ওরে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তুই নিজে হাতে খুন করেছিস। আমি কোনো প্রতিবাদ করতে পারিনি, সেটা কার জন্য জানিস? সেটা শুধু তোর জন্য। আর যে কথাটা আমি তোকে বলতে গিয়ে বলতে পারিনি সেটা কি জানিস? আমার বোন যে আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না,
কি বলছো তুমি?
কারণ আমার বোনের যে ব্লাড ক্যান্সার। এতদিন বলিনি কেন জানিস? তোদের এই সুখের সংসারটা শেষ হয়ে যাবে বলে। আমি আমার সব কিছু ছেড়ে দিয়ে তোদের কাছে এসে থাকতে গিয়ে যদি কোনোদিন ভুল করে থাকি, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস.
আমি খুনি, আমি আমার মাকে খুন করেছি। সামান্য সম্পত্তির জন্য আমি আমার মাকে খুন করেছি।
দাদা,
যারা আমার এত উপকার করতে চাইছে তাদেরকে আমি অনেক অপমান করেছি। আমি অপরাধী, আমি পাপী, আমার শাস্তি পাওয়া উচিত। হ্যাঁ, আমার শাস্তি পাওয়া উচিত।
দাদা, দাদা, এই দাদা, দাদা রে,
এই ভাই, তুই কথা বলছিস না কেন?
পারলে আমাকে আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে।
এই দাদা, দাদা। বৌদি, এই দাদা, জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম, মায়ের মতো বৌদিকে হারালাম, তোকে হারাতে বসেছি রে দাদা। তুই বলতে পারিস তুই এ ভুলটা কেন করেছিস? এই দাদা, এই তুই চুপ করে থাকবি না? তুই বল দাদা, বল না, বল তুই ভুল কেন করছিস? তুই বল দাদা, বল ভুল কেন করেছিস?
সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে।